আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় অনূর্ধ্ব 8 এবং 17 বয়সী মালদার চার প্রতিযোগী সোনা পেয়ে সাফল্য। আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় অনূর্ধ্ব 8 এবং 17 বয়সী মালদার চার প্রতিযোগী সোনা পেয়ে সাফল্য অর্জন করল। পাশাপাশি একইভাবে রূপো পেয়েছে আরও পাঁচজন প্রতিযোগী। অংশগ্রহণকারী সমস্ত মালদার প্রতিযোগীদের বাড়ি চাঁচালে। উল্লেখ্য, গত 26শে জুলাই থেকে 28শে জুলাই কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি ক্রীড়া সংস্থার উদ্যোগে অনূর্ধ্ব 8 থেকে 17 বছর বয়সী প্রতিযোগীদের নিয়ে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতার আসর বসেছিল। সেখানে বিভিন্ন রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, নেপাল সহ বেশ কিছু প্রতিবেশী দেশের মোট 1000 জন প্রতিযোগী অংশ নিয়েছিলেন। অনূর্ধ্ব 17-র অংশগ্রহণকারী প্রতিযোগী মালদার চাঁচলের খুরুষা মণ্ডল, লাবণী দাস, সাহেরা বানু এবং সুইটি পারভিন তাদের ইভেন্টে বিরোধী পক্ষের প্রতিযোগীদের হারিয়ে সোনা অর্জন করে।
একটু বলবেন।
এটা কম্পিটিশান কলকাতা ইনডোর স্টেডিয়ামে হয়েছিল। আর রেজাল্ট মানে আমাদের একাডেমি থেকে সবাই মেডেল কিছু না কিছু নিয়ে এসছে। আর হ্যাঁ, আমি 26, 27, 28।
আচ্ছা, কেমন লাগছে?
আমাকে খুবই খুশি হচ্ছে। আমি ভেবেছিলাম যেটা, মানে খুবই খুশি হচ্ছে, এতটা এক্সপেকটেশন ছিল না, বাট পেয়ে গেছি, খুবই ভালো লাগছে।
কি রেজাল্ট কি হয়েছে?
আমি সিলভার পেয়েছি।
তোমাদের একাডেমি কতজন সিলভার পেয়েছে?
পাঁচজন।
কী নাম তোমাদের সংস্থা?
Bengal Warrior Sanshankai Martial Art Academy.
আজকে কেমন অনুভূতি, কেমন লাগছে আজকে?
আজকে ভালো লাগছে। আজকে আমাদের টিচার্সরা একটা ছোটো দেখে অর্গানাইজ করেছিল আমাদেরকে সম্মান করার জন্যে এবং আমাদের সার্টিফিকেট দেওয়ার জন্যে।
কোন স্কুলের ছাত্রী তুমি?
আমি the Holy Angels English একাডেমির ছাত্রী।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
তো যারা মাঠে আসছে না তাদেরকে কি বলবে?
আমি এটাই বলবো কি একটু ফিজিক্যালি ফিট হওয়াও দরকার। যদি ফিজিক্যালি ফিট না থাকি, শুধু মেন্টালি থাকি, তাহলে তো আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবো না। আর হ্যাঁ, একটু চলাফেরাও দরকার, বডিটা মুভ করা দরকার।
এই যে ক্যারাটে কোন বিষয়টার উপরে এই কম্পিটিশনটা হয়েছিল মূলত?
আমাদের হয়েছিল একটা মানে
ইভেন্ট কি কি ইভেন্ট ছিল এটা?
একটা কাতা ছিল, কুমিতে ছিল, টিম ফাইট, টিম কাতা ছিল আর টিম কুমিতেও ছিল।
তো কোনটাতে তুমি অংশগ্রহণ করেছো?
আমি সিঙ্গেল কাতাতেই করেছিলাম।
তো কোথায়, মানে কোথাকার ছেলে মেয়েরা এখানে এসেছিল?
এখানটায় অনেক বিভিন্ন দেশ এবং স্টেট থেকে এসছিলো, আর আমাদের এখান থেকেও গেছিলো বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা, তুমি স্কুলে পড়ার পাশাপাশি ক্যারাটের পাশাপাশি আরও কোনো খেলা খেলা করো?
ইন্টারেস্টেড?
হ্যাঁ, আমি আছি। আমাকে ব্যাডমিন্টন এবং ফুটবল খেলতে খুবই ভালো লাগে।
আগামী দিনে জীবনের লক্ষ্য কী?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই আর ক্যারাটে নিয়েও কিছু লাইক করতে চাই।
তোমার নাম, পরিচয়?
আমার নাম ফারিন নৌশিন রহমান।
আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।